আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি jago sports সংবাদে। সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি ফারহানা জেরিন সুমা। শুরুতেই জানিয়ে দিব jago sports সংবাদ শিরোনাম। বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশকারী হাথুরুসিংহেকে আর রাখতে চান না নতুন সভাপতি ফারুক আহমেদ। রাওয়ালপিন্ডি টেস্ট জোড়া শিকার শরীফুলের, শুরুতেই তিন উইকেট নেই পাকিস্তানের। প্রথম দিনেই যে ক্রিকেটারের প্রশংসায় bcb সভাপতি। বিসিবিতে টিকে গেলেন যে আট পরিচালক। আইপিএল অবিশ্বাস্য মুনাফা পেল ভারত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশকারী চন্ডিকা হাথুরুসিংহেকে বাংলাদেশ দলের প্রধান কোচের পদে রাখার কোনো কারণ দেখেন না। bcb সভাপতির দায়িত্ব পাওয়ার আগেই গত রোববার এক সাক্ষাৎকারে একথা বলেছিলেন ফারুক আহমেদ। আজ বুধবার bangladesh cricket বোর্ডের সভাপতি নির্বাচিত হওয়ার পরও নিজের কথাতে অটল রইলেন ফারুক। হাথুরুসিংহেকে জাতীয় দলের প্রধান কোচ হিসেবে রাখতে চান না তিনি। আজ যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে হয়ে যাওয়া বিসিবির পরিচালনা পর্ষদের সভায় ইমেইলের মাধ্যমে নাজমুল হাসান পদত্যাগ করেন। একই সভায় ফারুক আহমেদকে নতুন বোর্ড সভাপতি নির্বাচিত করা হয়। দায়িত্ব বুঝে নেওয়ার পর দুপুরে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের সংবাদ সম্মেলন কক্ষে হাথুরুসিংহের ভবিষ্যৎ প্রসঙ্গে ফারুক আহমেদকে জিজ্ঞাসা করা হয়। তিনি বলেন, চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে চুক্তিটা কি সেটা আমি ঠিক জানি না। আমি আগের জায়গাতেই আছি। আমি যা বলেছি সেটা থেকে সরে যাইনি। এখন আমাকে আনুষ্ঠানিকভাবে কিছু জিনিস দেখতে হবে, কিভাবে কি করা দরকার, তার চেয়ে ভালো কাউকে পাই কিনা বা কাছাকাছি যারা ভালো করতে পারবে এটা দেখব, তারপর কথা বলবো। আমি আসলে ওই স্ট্যান্ড থেকে সরিনি। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে দ্বিতীয় মেয়াদে বাংলাদেশের দায়িত্ব নেন হাথুরুসিংহে। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রয়েছে বিসিবির সঙ্গে তার চুক্তি। এর আগে জাতীয় দলের কোচ পদে পরিবর্তন আসবে কিনা এ প্রসঙ্গে ফারুক আহমেদের কথা এই মুহূর্তে বলা কঠিন। দুই তিন দিন আমাদের কলিগদের সঙ্গে কথা বলি। একজন কোচকে যখন আনা হয় তখন নিশ্চয়ই তিন চার জনের শর্ট লিস্ট থাকে, অন্যরা আসতে পারবে নাকি পারবে না এটা দেখতে হবে। স্থানীয় কোচদের প্রসঙ্গ এসেছে সংবাদ সম্মেলনে। এ ব্যাপারে ফারুক আহমেদ বলেন, লোকাল কোচ আমার মনে হয় খুব ভালো আছে, তবে আমি একমাত্র ডিসিশন মেকার হওয়া উচিত নয়। হয়তো আমার উপর দায়িত্বটা বেশি, কারণ আমি সিদ্ধান্ত নেব, কিন্তু অন্যদের সঙ্গেও কথা বলতে হবে। ভেজা পিচে আগে বোলিং নিয়ে কতটা দূরদর্শিতার প্রমাণ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, তা কিছুক্ষণের মধ্যেই স্পষ্ট করলেন বাংলাদেশের বোলাররা। ইনিংসের চতুর্থ ওভারে আঘাত হেনেছেন টাইগার পেসার হাসান মাহমুদ। মাত্র দুই রান করে গালিতে জাকির হাসানের দুর্দান্ত এক ক্যাচের শিকার হয়েছেন আব্দুল্লাহ শফিক। তিন রানে প্রথম উইকেট হারিয়েছেন পাকিস্তান। এরপর জোড়া শিকার তুলে নিয়েছেন আরেক পেসার শরীফুল ইসলাম। পাকিস্তান অধিনায়ক ধরা পড়েন উইকেট রক্ষক লিটন দাসের ক্যাচে। এগারো বলে ছয় রান করতেই প্যাভিলিয়নের পথ ধরেছেন শান মাসুদ। ইনিংসের অষ্টম ওভারে ব্যাক টু ব্যাক বোলিংয়ে এসে বাবর আজমকে সাজঘরের পথ দেখালেন শরীফুল। দুই বল খেললেও কোনো রান করতে পারেননি পাকিস্তান ব্যাটার। উইকেট রক্ষক লিটনের হাতে ধরা পড়েন তিনি। এই প্রতিবেদন হাতে পাওয়া পর্যন্ত নয় ওভার শেষে পাকিস্তানের সংগ্রহ তিন উইকেটে তেইশ রান। সাইম আইয়ুব এগারো আর সৌদ শাকিল শূন্য রানে অপরাজিত আছেন। আজ বুধবার রাওয়ালপিন্ডি টেস্টের প্রথম দিনে হবে আটচল্লিশ ওভার। বৃষ্টির কারণে মধ্যাহ্ন বিরতির আগে টস করা যায়নি, যে কারণে ওভার কমিয়ে আনা হয়েছে। তবে দিনের শেষের দিকে খেলার সময় আধ ঘন্টা বাড়ানো হয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে আগেই বলা হয়েছিল বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার দুই ম্যাচের সিরিজের প্রথম টেস্টের দিনগুলোতে বৃষ্টি হতে পারে। সেটিই সত্য হলো। প্রথম দিন থেকেই শুরু হলো বৃষ্টি। আজকের খেলা শুরু করা গেলেও আগামীকাল দ্বিতীয় খেলা নিয়ে রয়েছে শঙ্কা। এবার বাংলাদেশ ক্রিকেটে শেষ হয়েছে নাজমুল হাসান পাপন অধ্যায়। আজ আনুষ্ঠানিকভাবে পদত্যাগ করেছেন তিনি। এরপরেই দেশের পনেরোতম বোর্ড সভাপতি হিসেবে দায়িত্ব পেয়েছেন ফারুক আহমেদ। সাবেক এই অধিনায়ক দায়িত্ব গ্রহণের পরই সংবাদ সম্মেলন করেছেন। মিরপুর শেরে বাংলার প্রেস কনফারেন্স রুমে কথা বলেছেন অনেক বিষয়ে। এর মধ্যে নিজের পছন্দের এক ক্রিকেটারের প্রশংসা করেছেন নতুন এই বোর্ড সভাপতি। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ বোলিং করে পুরো বিশ্বের নজর কেড়েছিলেন বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেন, যা ফারুক আহমেদের চোখও এড়ায়নি। সে কারণে দায়িত্ব গ্রহণের প্রথম দিনেই রিশাদকে নিয়ে আলাদা করে কথা বলেছেন ফারুক। bcb সভাপতি বলেছেন, একটা প্রশ্ন আমি করব। আমার মনে হয় রিশাদ একজন ভালো ক্রিকেটার, সে কিন্তু লঙ্গার ভার্সনটা খুব ভালো খেলতে পারে। দল গঠনে এরকম সাজেশন থাকবে। আমার মনে হয় এই ছেলেটা আমাকে খুব ভালো ইমপ্রেস করেছে। তিনি আরও বলেন, আমার কাছে মনে হয়েছে ছেলেটা শেষ টি টোয়েন্টিতে বিশ্বকাপে টপ স্পিন ও আর্ম বলের সঙ্গে টার্ন করাতে পেরেছে, যে কারণে আমার কাছে মনে হয়েছে সে টেস্ট ম্যাচ অথবা এইচপি দল খেলতে পারে। আমি জানি ও এ টিমে খেলতে গেছে কিনা। অন্য যে কোনো একটা লেভেলে লেগ স্পিনারদের অনেক বল করতে হয়, সেজন্য এরকম সাজেশন আর কি। বাইশ বছর বয়সী রিশাদ বর্তমানে বাংলাদেশের টি টোয়েন্টি দলের নিয়মিত মুখ। ফরম্যাটটিতে এখন পর্যন্ত চব্বিশটি আন্তর্জাতিক ম্যাচে তিনি উনত্রিশ উইকেট শিকার করেছেন। এছাড়া খেলেছেন তিনটি ওয়ানডে ম্যাচ, যেখানে তার উইকেট একটি। হয়তো টি টোয়েন্টি এবং ওয়ানডের পর এবার টেস্টেও দেখা যেতে পারে রিশাদকে। bcb সভাপতির বক্তব্যে তেমন ইঙ্গিতই মিলছে।
bangladesh cricket board সভাপতি নাজমুল হাসান পাপন আজকের বোর্ড সভায় পদত্যাগ করবেন তা আগে জানা ছিল। দেশের ক্রিকেট এগিয়ে নিতে অতি দ্রুত নতুন বোর্ড সভাপতি নির্বাচন প্রয়োজন ছিল, সেই প্রক্রিয়াও আজ সম্পন্ন হয়েছে। জাতীয় ক্রীড়া পরিষদের দুজন মনোনীত পরিচালক ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম বোর্ড সভায় যোগ দেন। তারা স্থলাভিষিক্ত হয়েছেন জালাল ইউনুস ও আহমেদ সাজ্জাদুল আলমের জায়গায়। জালাল ইউনুস পদত্যাগ করলেও আহমেদ সাজ্জাদুল আলমকে অব্যাহতি দেয় জাতীয় ক্রীড়া পরিষদ। নতুন দুই বোর্ড পরিচালকের সঙ্গে আট পরিচালক যোগ দিয়ে কোরাম পূর্ণ করেন। bcb সভায় আজ যোগ দেন আট পরিচালক মাহবুব আনাম, আকরাম খান, খালেদ মাহমুদ সুজন, কাজী ইনাম আহমেদ, সাইফুল আলম স্বপন, ইফতেখার রহমান মিঠু, সালাউদ্দিন চৌধুরী ও ফাহিম সিনহা। এই আট পরিচালক বোর্ডে টিকে চাচ্ছেন। বাকিদের ভবিষ্যৎ কি তা সময়ই বলে দেবে। তবে পরপর তিন বোর্ড সভায় বাকি পরিচালকরা অনুপস্থিত থাকলে তিন দিনের নোটিশ দিয়ে গঠনতন্ত্র অনুযায়ী তাদের বাদ দেওয়ার এখতিয়ার রয়েছে বোর্ড সভাপতির। সেই প্রক্রিয়াতেই তাদের ভবিষ্যৎ নির্ধারণ হবে। নাজমুল হাসান পাপন সহ আজ অনুপস্থিত ছিলেন নাইমুর রহমান দুর্জয়, ইসমাইল হায়দার মল্লিক, ওবেদ নিজাম, তানভীর আহমেদ টিটু, আজম নাসির উদ্দিন, গাজী গোলান মোর্তজা, শেখ সোহেল সহ অ্যাডভোকেট আনোয়ারুল ইসলাম, নজিব আহমেদ, এনায়েত হোসেন সিরাজ, মঞ্জুর কাদের ও মঞ্জুরুল আলম। আগামী সপ্তাহেই বিসিবির পূর্ববর্তী বোর্ড সভা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ থেকে আয় বেড়েই চলেছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের। একই সঙ্গে মুনাফার পরিমাণও বেড়েছে। দু হাজার বাইশ আইপিএলে বিসিসিআই যে পরিমাণ অর্থ লাভ করেছে, পরের বার সেটি বেড়েছে দ্বিগুণ। কেবল সম্প্রচার সত্ত্ব বিক্রি করেই লাভের অঙ্কে আকাশ ছুঁয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। মঙ্গলবার এক প্রতিবেদনে এইসব তথ্য জানিয়েছে ইকোনমিক্স টাইমস। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার বাইশ সালে আইপিএল থেকে দু হাজার তিনশো সাতষট্টি কোটি রুপি লাভ হয়েছে বিসিসিআই এর। পরের বছর মুনাফা বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বিশ কোটি রুপি। অর্থাৎ এক বছরের ব্যবধানে কেবল আইপিএল থেকেই বোর্ডের লাভ হয়েছে দু হাজার সাতশো তিপ্পান্ন কোটি রুপি। ইকোনমিক্স টাইমসের তথ্য অনুসারে গত বছর আইপিএল থেকে বোর্ডের মোট আয় হয়েছে এগারো হাজার সাতশো উনসত্তর কোটি রুপি, যা আগের বছরের তুলনায় আটাত্তর শতাংশ বেশি। আয়ের পাশাপাশি ব্যয়ও বেড়েছে বিসিসিআই। দু হাজার তেইশ সালে আইপিএল বাবদ বোর্ডের খরচ হয়েছে ছয় হাজার ছয়শো আটচল্লিশ কোটি টাকা, যা দু হাজার বাইশ সালের তুলনায় ছেষট্টি শতাংশ বেশি। বোর্ডের মুনাফা বাড়ার বড় কারণ সম্প্রচার সত্ত্ব। পাঁচ বছরের চুক্তিতে দু হাজার তেইশ সালে টুর্নামেন্টের সম্প্রচার সত্ত্ব বিক্রি করেছে বিসিসিআই। এতে তারা পেয়েছেন আটচল্লিশ হাজার তিনশো নব্বই কোটি রুপি। এর মধ্যে টিভি সত্ত্ব বাবদ ডিজনি স্টারের কাছ থেকে তারা পেয়েছে তেইশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি রুপি। ডিজিটাল প্ল্যাটফর্ম জিও সিনেমা বোর্ডকে দিয়েছে তেইশ হাজার সাতশো পঁচাত্তর কোটি রুপি। যাবার আগে জানিয়ে দিব শিরোনামগুলো আরো একবার। বাংলাদেশ ক্রিকেটের সর্বনাশকারী হাথুরুসিংহেকে আর রাখতে চান না নতুন সভাপতি ফারুক আহমেদ। রাওয়ালপিন্ডি টেস্ট জোড়া শিকার শরীফুলের, শুরুতেই তিন উইকেট নেই পাকিস্তানের। প্রথম দিনেই যে ক্রিকেটারের প্রশংসায় bcb সভাপতি। বিসিবিতে টিকে গেলেন যে আট পরিচালক। আইপিএল অবিশ্বাস্য মুনাফা পেল ভারত। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।